শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের সামারিটা আমি মাত্র ত্রিশ সেকেন্ডে বলে দিব এবং পরীক্ষায় সিকিউতে কি কি লিখতে হবে সেটাও বলে দিব। তারপরে হচ্ছে আমরা এমসিকিউর জন্য পুরো প্রবন্ধটা হচ্ছে পড়ব। দেখো, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে মেইনলি লেখক যেটা বলতে চাইছে, মানুষের হচ্ছে সত্তা দুইটা, একটা হচ্ছে জীব সত্তা আর একটা হচ্ছে মানব সত্তা। মানে মানুষের মধ্যে একটা পশু আছে আর একটা হচ্ছে মানুষ সত্তা আছে। পশু যেই সত্তাটা আছে সেটার জন্য খাবার এবং কাপড় লাগে, কারণ খাবার এবং কাপড় না পাইলে মানুষ হিংস্র পশুর মতো হয়ে যায়। আর আরেকটা সত্তা আছে, সেটা হচ্ছে মানব সত্তা। মানব সত্তা হচ্ছে মানুষের মানবিক গুণাবলী যেগুলো আছে, সত্যবাদিতা, পরোপকারিতা, মানুষের উপকার করা, মানুষের ক্ষতি না করা। এই মানব সত্তাটাকে বাঁচায় রাখার জন্য শিক্ষা লাগে। এবং এই শিক্ষা কি করে? মূল্যবোধ তৈরির মাধ্যমে। মূল্যবোধ মানে কি বললাম, ওই যে মানবিক গুণাবলী যেগুলো, ওগুলোই মূল্যবোধ। ওই মূল্যবোধ তৈরির মাধ্যমে এই মানুষের সত্তাটাকে বাঁচায় রাখে। এখন যদি কোনো মানুষ এরকম করে যে সে শুধু অন্ন বস্ত্র মানে খাদ্য আর কাপড়ের ব্যবস্থা করছে, কিন্তু সে কোনো শিক্ষার ব্যবস্থা করে নাই, সে সারা জীবন খালি টাকা ইনকাম করে গেছে, তাইলে তার মধ্যে শুধু পশু সত্তাটাই থাকবে, তার মানে সে পশু হয়ে যাবে, তার মধ্যে মানুষের কোনো গুণাবলী থাকবে না, সত্যবাদিতা, মানুষকে উপকার করা, এগুলো কিছু থাকবে না। বাট যদি এটা না করে কেউ আবার উল্টাটা করে যে কেউ শুধু শিক্ষার মাধ্যমে মূল্যবোধ অর্জন করছে, কেউ শুধুই পড়াশোনা করছে, সে তার খাবার দাবার কাপড় চোপড়ের কোনো ব্যবস্থা করে নাই, তাইলে কি হয়ে যাবে? তাইলে ক্ষুধার জ্বালায় কাপড়ের অভাবে তার যে মূল্যবোধ, ওই মূল্যবোধ নষ্ট হয়ে যাবে। সো কোনোটাই একটা করা যাবে না যে শুধু খাদ্য কাপড়ের ব্যবস্থা করছে বা শুধু হচ্ছে জীব সত্তাকে খাওয়াইছে বা শুধু মানব সত্তাকে খাওয়াইছে, কোনোটাকে আলাদা করে ব্যবস্থা করা যাবে না, দুইটা একসাথে করতে হবে। মোটামুটি লেভেলের একটা হচ্ছে খাদ্য কাপড়ের ব্যবস্থা রাখতে হবে, এরপর বাকিটা হচ্ছে শিক্ষা উপার্জনের জন্য বাকি টাইমটা ব্যয় করতে হবে। এই জিনিসটাই হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মূল ভাব এবং এই জিনিসটাই হচ্ছে লেখক বারবার বলতে চাইছেন। তোমরা যদি এরকম প্রত্যেকটা গদ্য ও পদ্যের এক্সপ্লেনেশনের ভিডিও চাও তাহলে অবশ্যই ভাইয়ার এই ভিডিওটা শেয়ার করে দাও এবং ভাইয়ের কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড। তার সাথে এটা কি বলতে হবে, ভাইয়ের ফেসবুক পেজটা ফলো করে দাও এবং ভাইয়ার যে ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে চলো আমরা মেইন টপিকে আবার ফিরে যাই। এবার আমরা পড়বো হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মূল যেই টপিকটা আছে সেটা। সো এখান থেকে আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ কিন্তু আসে, সেটা হচ্ছে এই মোতাহের হোসেন চৌধুরী কোন পত্রিকার সাথে হচ্ছে তিনি যুক্ত ছিলেন। দেখো খুব ইজি, তোমার যদি জাস্ট এটা মনে থাকে শিক্ষা ও মনুষ্যত্ব, দেখো এটার মধ্যেই ওনার এমসিকিউ গুলো আছে। কিভাবে? মতে মনুষ্যত্ব, মতে মোতাহের হোসেন চৌধুরী। সো কে লিখছে শিক্ষা ও মনুষ্যত্ব? মোতাহের হোসেন চৌধুরী। এবার স দিয়ে কি, দেখো সতে শিক্ষা, সতে হচ্ছে শিখা। কোথায় আছে শিখা? এই যে ঢাকা থেকে প্রকাশিত শিখা পত্রিকার সাথে তিনি যুক্ত ছিলেন। ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রচুর আসে। শিখা পত্রিকার সাথে কে যুক্ত ছিলেন বা মোতাহের হোসেন চৌধুরী কোন পত্রিকার সাথে হচ্ছে যুক্ত ছিলেন? ওকে, আচ্ছা এবার আমরা চলে আসি এখানে। মানুষের জীবনে জীবনকে একটি দোতলা ঘরের সাথে তুলনা করা যেতে পারে। মোতাহের হোসেন চৌধুরী কিভাবে মানুষের জীবনকে হচ্ছে উনি ভাবছেন সেটা একটু বলি। ধরো এটা হচ্ছে একটা ঘর, ঠিক আছে? এটা হচ্ছে একটা ঘর, দোতলা ঘর। সো এই দোতলা ঘরের মধ্যে নিচের দিকে আছে হচ্ছে জীব সত্তা। জীব মানে হচ্ছে পশু সত্তা। যে কোনো জীবের, মনে রাখবে এটা বায়োলজিতেও আছে, যে কোনো জীবের দুইটা চাহিদা, একটা হচ্ছে খাবার আর একটা হচ্ছে বাসস্থান। এই দুই, সরি, খাবার আর একটা হচ্ছে প্রজনন। যে কোনো জীবের এই দুইটা চাহিদা, এই দুইটা চাহিদা ফিল আপ হইলে তাকে জীব বলা যায়। আর মানুষের আরো এক্সট্রা তিনটা চাহিদা, আরো তিন চারটা চাহিদা আছে, যেমন বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো। ওকে, সো জীব সত্তা বা পশু সত্তার হচ্ছে জাস্ট একটা জিনিস লাগে, সেটা হচ্ছে খাদ্য এবং বস্ত্র। মোতাহের হোসেন চৌধুরীর মতে যে জীব সত্তা বা পশু সত্তাকে স্যাটিসফাই করার জন্য খাদ্য এবং বস্ত্র লাগে। সো জীব সত্তা বা পশু সত্তা পশু সত্তা থাকে নিচতলায়। তুমি যখন নিচতলায় এই জীব সত্তা বা পশু সত্তাকে স্যাটিসফাই করে ফেলো, তারপরে তুমি কিসের অনুমতি পাও? তুমি অনুমতি পাও দোতলায় ওঠার, তোমার জীবনের দোতলায় ওঠায়। এই দোতলায় বসে কি আছে? দোতলায় বসে আছে হচ্ছে মানব সত্তা। এই মানব সত্তাটার মধ্যে কি আছে? তুমি যে মানুষ, তুমি যে গরু ছাগল না, তুমি যে বাঘ ভাল্লুক না, সেটার প্রমাণ দেয় হচ্ছে মানব সত্তা। মানব সত্তার মধ্যে কি কি গুণ আছে? যত মানবিক গুণাবলী আছে, দেখো ভাইয়ার এই ওয়ার্ডগুলো মনে রাখো, যত মানবিক গুণাবলী, এগুলো সৃজনশীলে লিখতে হবে। যত মানবিক গুণাবলী আছে, যেমন কি, যেমন হচ্ছে সত্যবাদিতা, সত্যবাদিতা আমি বারবার বলতেছি, পরোপকারিতা মানে পরের উপকার করা, পরোপকারিতা, দেন হচ্ছে তোমার পবিত্রতা, ধর্ম ইত্যাদি ইত্যাদি, যত মানবিক গুণাবলী আছে সব হচ্ছে মানব সত্তার ঘরে থাকে। এখন তুমি যদি জীব সত্তাকে স্যাটিসফাই করতে না পারো, তার মানে ন্যূনতম তুমি খাদ্য আর বস্ত্রের ব্যবস্থা করতে না পারো, তাহলে তুমি কি করতে পারবে না? তুমি মানব সত্তার ঘরে উঠতে পারবে না। তাহলে তোমাকে জীবনে প্রথম কি করতে হবে? প্রথম হচ্ছে খাবার আর কাপড়ের ব্যবস্থা করতে হবে। তারপরে তুমি কি করবে? তোমার লাইফের যে উপরের স্তরটা, উপরের ঘরটা, মানব সত্তায় যাইতে পারবা। এবার আমরা বেসিক জিনিস মোটামুটি বুঝে ফেলছি। এবার চলে আসি দোতলা ঘরের সাথে তুলনা করতে যেতে পারে। জীব সত্তা সেই ঘরের নিচের তলা আর মানব সত্তা হচ্ছে ওপরের তলা। ওকে, এমসিকিউ আমরা ইনশাল্লাহ পারবো। জীব সত্তা থেকে মানব সত্তার ঘরে ওঠার মই হচ্ছে শিক্ষা, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই যে তুমি খাদ্য বস্ত্রের ব্যবস্থা করার পরে যে মানব সত্তার ঘরে উঠবা, নিচতলা থেকে দোতলায় উঠতে হলে ভাইয়ারা মই লাগবে না? মইয়ের জন্য হচ্ছে এই যে এটা হচ্ছে সেই মই, এবং এই মইটা কি? এই মইটা হচ্ছে শিক্ষা। ওকে, এই মইটা হচ্ছে শিক্ষা। শিক্ষাই আমাদের মানব সত্তার ঘরে নিয়ে যেতে পারে। কেন শিক্ষা মানব সত্তার ঘরে নিয়ে যেতে পারে? কারণ যত ধরনের মানবিক মূল্যবোধ আছে এগুলো আমরা কোথা থেকে শিখি? শিক্ষা থেকেই তো শিখি। বাবা মা আমাদের শেখায়, স্কুল কলেজ আমাদের শেখায়, মাদ্রাসা আমাদের শেখায়, মসজিদ আমাদের শেখায়। এগুলো অ্যাকচুয়ালি কি? শিক্ষাই তো, তাই না? শেখায় মানে কি? শিক্ষা দিচ্ছে।
অবশ্য জীবসত্তার ঘরেও সে কাজ করে। ক্ষুৎ পিপাসার ব্যাপারটি মানবিক করাই তোলাই তার অন্যতম কাজ। ভেরি মাচ ইম্পর্টেন্ট, খ নাম্বারে আসতে পারে। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ পিপাসা মানে ক্ষুৎ মানে ক্ষুধা, পিপাসা মানে পানি তৃষ্ণা, ব্যাপারটি মানবিক করে তোলাই তার কাজ। দেখো এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। ধরো তোমার প্রচন্ড ক্ষুধা লাগছে, ঠিক আছে, তোমার প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন তোমার পাশে হচ্ছে একটা খাবার আছে, আরেকজন মানুষ সেটা খাইতেছে। এখন তুমি গিয়ে তারা কি করলে, একটা ছুরি নিয়ে গিয়ে ঠাস করে তার বুকে বসাই দিলা, বুকে বসাই গিয়ে তার কাছ থেকে খাবারটা কাইড়ে এনে তুমি খাওয়া শুরু করলে। এভাবেও কিন্তু খাবারটা নেওয়া যায়। আবার তার কাছ থেকে এভাবে নেওয়া যায় যে ভাই আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, আপনি তো খাবারটা খাচ্ছেন, তার থেকে কিছু অংশ আমাকে দেন, তাহলে আমার ক্ষুধাটা মিটুক। এই যে তুমি প্রথম যে কাজটা করলা, এটা হচ্ছে পশুর কাজ, যে আমার ক্ষুধা লাগছে, কেউ একজন খাইতেছে, তারা একদম একদম শেষ করে দিয়ে তারা দুনিয়া থেকে সরাই দিয়ে তার কাছ থেকে খাবার নিয়ে আসা, এটা হচ্ছে পশুর কাজ। আর তুমি মানবিক মানুষ হিসেবে যে কাজটা করলা সেটা হচ্ছে সেকেন্ড কাজ। সেটা কি, তুমি আস্তে করে তাকে গিয়ে রিকোয়েস্ট করলা, তার কাছে অনুরোধ করলা, তারপরে সে তোমাকে দিল, তাহলে তারও ক্ষতি করলা না, তোমারও উপকার হলো। এটা হচ্ছে মানুষের কাজ। সো ক্ষুধা যখন লাগে তখন পশু পাখির মতো পাগল না হয়ে আমরা যাতে মনুষ্যত্বের সাথে, মানবিক মূল্যবোধের সাথে খাবারের ব্যবস্থা করি। এখন ধরো তোমার হচ্ছে অনেক টাকার দরকার, তুমি কি করলা, ব্যাংকে গিয়ে ডাকাতি করলা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পশুর কাজ। আবার তোমার টাকার দরকার, কিন্তু তুমি কি করলা, সৎ পথে পরিশ্রম করে গায়ে খেটে হচ্ছে টাকা ইনকাম করলা, এটা হচ্ছে তোমার মানুষের কাজ, মানবিকভাবে হচ্ছে তোমার ক্ষুৎ পিপাসা মিটানো। বোঝা গেছে? সো দুইটা উদাহরণ দিলাম, দুইটা উদাহরণ I guess বুঝতে পারছো। সো ক্ষুধা পিপাসার ব্যাপারটি মানবিক করে তোলায় মূল্যবোধের মাধ্যমে, মূল্যবোধ সহ, মূল্যবোধের মাধ্যমে না, মূল্যবোধ সহ আমরা যাতে হচ্ছে আমাদের ক্ষুধার পিপাসা মিটানোর জন্য টাকা ইনকাম করি, খাবার ইনকাম করি, বাসস্থান ইনকাম করি, বস্ত্র ইনকাম করি, এগুলোই হচ্ছে শিক্ষার কাজ। এটাই শিক্ষা করে। অশিক্ষিতরা দেখবা টাকা মারে অনেক কিছু করে, বাট যারা হচ্ছে সত্যিকার অর্থে শিক্ষিত তারা দেখবা মানবিক মূল্যবোধের সাথে টাকা ইনকাম করার ট্রাই করে। কিন্তু তার আসল কাজ হচ্ছে, এবার বলতেছে শিক্ষার আসল কাজ হচ্ছে মানুষকে মনুষ্যত্ব লোকের সাথে পরিচয় করে দেয়। ওই যে মানবিক মূল্যবোধ, যতবার মনুষ্যত্ব আসবে ততবার মনে রাখবা মানবিক মূল্যবোধ, এটাই পরীক্ষার হলে লিখবা। অন্য কথায় শিক্ষার যেমন প্রয়োজনের দিক আছে তেমন অপ্রয়োজনীয় দিক আছে, আর অপ্রয়োজনের দিকই তার শ্রেষ্ঠ দিক, ভেরি মাচ ইম্পর্টেন্ট। শিক্ষার অপ্রয়োজনীয় দিকই তার শ্রেষ্ঠ দিক। দেখো কি সুন্দর কথা বলছে, অপ্রয়োজনীয় দিকে তার শ্রেষ্ঠ দিক, কারণ হচ্ছে শিক্ষা দুইটা কাজ করতে পারে, একটা হচ্ছে তোমাকে টাকা দিতে পারে, আরেকটা হচ্ছে তোমার মূল্যবোধ দিতে পারে। এখন শিক্ষা তোমাকে যে টাকাটা দিবে এটা কাজে লাগবে তোমার জীব সত্তার জন্য। জীব সত্তা, তুমি এই টাকা দিয়ে খাবার খাবা, তুমি কাপড় পরবা, ভালো জায়গায় থাকবা, চিকিৎসা নিবা। আর মূল্যবোধ, এই মূল্যবোধ হচ্ছে তোমাকে মনুষ্যত্ব, মনুষ্যত্বের হচ্ছে পরিচয় দিবে, তোমাকে মানুষ, তোমার যে মানবিক গুণাবলী এটার পরিচয় দিবে। এখন শিক্ষার দুইটা জিনিসই দরকার। শিক্ষিত হইলে যে আমরা পড়াশোনা কেন করি, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, ব্যারিস্টার হবো, দেন হচ্ছে genetic engineering, genetic genetical engineer হব। কেন হব? জেনেটিক ইঞ্জিনিয়ার হবো কেন হবো? কারণ হচ্ছে আমাদের টাকা দরকার, তাই না? টাকা থাকলে আমরা আমাদের ফ্যামিলি মোটামুটি হচ্ছে ইনশাল্লাহ চালাইতে পারবো। বাট মূল্যবোধ কি করবে আমাদের? মূল্যবোধ আমাদের মানুষ করে তুলবে। এখন এই যে শিক্ষা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে এই যে শিক্ষা যে টাকা দেয়, এটাই হচ্ছে শিক্ষার প্রয়োজনীয় দিক। সাধারণ মানুষ শিক্ষা অর্জন করে শুধুমাত্র এই টাকার জন্য। কিন্তু কিন্তু মোতাহের হোসেন চৌধুরীর মতে এবং সবার মতে সেটা হচ্ছে মূল্যবোধ যে দেয় শিক্ষা, এটা হচ্ছে শিক্ষার অপ্রয়োজনীয় দিক সাধারণ মানুষের মতে। বাট মোতাহের হোসেন চৌধুরীর মতে এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এই মূল্যবোধ সৃষ্টি, একটা মানুষকে সৎ বানানো, এটাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য এবং এটাই হচ্ছে তার শ্রেষ্ঠ দিক। বোঝা গেছে? প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বুঝছি। সে শিখায় কি করে জীবনকে উপভোগ করতে হয়, কি করে মনোমালিক হয়ে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করা যায়। দেখো, মনোমালিক মানে তোমার মনের মালিক। তুমি যখন শিক্ষিত হবা তখন তুমি প্রত্যেকটা জিনিসকে হচ্ছে সৎভাবে দেখবা, তুমি প্রত্যেকটা জিনিসকে হচ্ছে সুন্দরভাবে দেখবা, কিভাবে আরো সুন্দর করা যায়। এটাই হচ্ছে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করা। এরপর শিক্ষার এদিকটা যে বড় হয়ে ওঠে না তার কারণ ভুল শিক্ষা ও নিচের তলায় বিশৃঙ্খল জীবসত্তার ঘরটি এমন বিশৃঙ্খল হয়ে আছে যে হতভাগ্য মানুষকে সবসময় সে সম্বন্ধে সচেতন থাকতে হয়। শিক্ষার এই যে অপ্রয়োজনীয় দিক, মনুষ্যত্বের দিক, আমরা যে শিক্ষিত হয়ে পড়াশোনা করি, কেন আমরা মূল্যবোধের দিকটাকে গুরুত্ব দিই না? কারণ সোজা কথা, বাংলাদেশের মানুষের আছে অভাব, বাংলাদেশের মানুষ খাইতে পায় না ভাই। সে যদি খাইতেই না পায় তাহলে সে কি করে? শিক্ষা দিয়ে প্রথমে খাবার জোগাড় করার চেষ্টা করে। শিক্ষা দিয়ে তার উদ্দেশ্য থেকে আমি খাবার জোগাড় করবো, বাট শিক্ষার যে আরেকটাও উদ্দেশ্য আছে মূল্যবোধ, সেটার দিকে সে মনোযোগী দিতে পারে না। কারণ তার নিচের তলা জীবসত্তার ঘরটা এতটাই বিশৃঙ্খল। জীবসত্তার ঘরটা বিশৃঙ্খল মানে কি? জীবসত্তার ঘরে খাবার নাই। তার খাবার যদি না থাকে, একটা পশু রাখছো তুমি এখানে, তার মধ্যে কোনো খাবার দাও নাই, তাহলে সে কি করবে? পাগলের মতো আচরণ করবে না? এই জন্যই মানুষ হচ্ছে পাগলের মতো আচরণ করে শিক্ষা শিক্ষিত হইতে গিয়েও। অনেক শিক্ষিত মানুষ দেখবে পাগলের মতো আচরণ করে, কারণ সে শুধুমাত্র তার ক্ষুধা মেটানোর জন্য শিক্ষা অর্জন করছে। ওপরের তলার কথা সে মনেই আনতে পারে না। ওই যে সে তো অ্যাকচুয়ালি ক্ষুধা মেটানোর জন্য শিক্ষা অর্জন করতেছে। অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দী, মানে অর্থচিন্তার অর্থচিন্তার শিকলের মধ্যে, অর্থচিন্তার খাঁচায়, অর্থচিন্তার জেলখানায় সবাই বন্দী। অর্থচিন্তা মানে টাকার চিন্তা, অর্থ মানে টাকা। ধনী দরিদ্র সকলের অন্তরে সেই একই ধ্বনি উত্থিত হচ্ছে, উত্থিত হচ্ছে মানে উঠতেছে, চাই চাই আরো চাই, কি চাই? টাকা চাই। তাই অন্ন চিন্তা বা অর্থ চিন্তা থেকে মানুষের মুক্তি না পেলে অর্থ সাধনাই জীবন সাধনা নয়, একথা মানুষকে মানুষকে বোঝাতে না পারলে মানব জীবনে শিক্ষা সোনা ফলাতে পারবে না। তাই মানুষকে কি বুঝাইতে হবে যে টাকার চিন্তা এটাই হচ্ছে জীবনের সাধনা না। টাকা নিয়ে সাধনা করা মানে টাকা নিয়ে হচ্ছে তোমার ধ্যান করা, এটাই হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য না। টাকার উদ্দেশ্যটাই জীবনের উদ্দেশ্য না, বরং মনুষ্যত্ব অর্জন করা এটাই হচ্ছে জীবনের মূল উদ্দেশ্য মোতাহের হোসেন চৌধুরীর মতে। সোনা ফলাতে পারবে না মানে ওই যে মনুষ্যত্ব, মানবিক গুণাবলী সে তৈরি করতে পারবে না। ফলে শিক্ষার সুফল হবে ব্যক্তিগত, সেখানে দু একটি মানুষ শিক্ষার আসল উদ্দেশ্যটা উপলব্ধি করতে পারবে, বেশিরভাগ লোকে যে তিমিরে সে তিমিরেই থেকে যাবে, তিমির মানে অন্ধকার। তো এখানে সে যেটা বলতে চাইছে যে আমরা যদি সবাইকে কালেকটিভলি সবাইকে বুঝাইতে না পারি যে শিক্ষার অ্যাকচুয়ালি দুইটা উদ্দেশ্য আছে, এর মধ্যে থেকে শুধুমাত্র টাকার উদ্দেশ্যটা ফিল আপ হওয়ার পরেও তোমাকে আরো একটা ঘরে গিয়ে হচ্ছে আর একটু স্ট্রাগল করতে হবে, আর একটু কষ্ট করতে হবে মনুষ্যত্ব অর্জন করার জন্য দোতলায় উঠে, এটা যদি আমরা মানুষকে বুঝাইতে না পারি তাহলে দেখা যাবে দুই একটা লোক, যেমন ধরো ঢাকা ইউনিভার্সিটির যারা প্রফেসর আছে তারা, অথবা হচ্ছে ধরো দুই একটা বড় লোক হচ্ছে বুঝতে পারবে যে শিক্ষার মূল উদ্দেশ্যটা কি, বাট সবাই হচ্ছে অ্যাকচুয়ালি এটা বুঝতে পারবে না। ম্যাক্সিমাম মানুষ মনে করবে শিক্ষা মানে শুধু টাকা। তাই অর্থচিন্তার নিকট থেকে মানুষকে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলেছে তা অভিনন্দনযোগ্য। হ্যাঁ, টাকা পয়সার যেই কষ্ট আছে সেটা থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা চলতেছে, এটা অভিনন্দনযোগ্য। এই যে সবাই শিক্ষিত হওয়ার ট্রাই করতেছে টাকা পয়সা থেকে মুক্তি পাওয়ার জন্য, এটা হচ্ছে অভিনন্দনযোগ্য, এটা গুড, কংগ্রেচুলেশনস দেওয়ার মতো। কিন্তু লক্ষ্য সম্বন্ধে সচেতন না থাকলে সে চেষ্টা মানুষকে বেশি দূর দিয়ে নিয়ে যেতে পারবে বলে মনে হয় না। কিন্তু লক্ষ্যটা নিয়ে তোমার ঠিক থাকতে হবে। লক্ষ্যটা কি? তোমার দোতলায় যাওয়া। তুমি যদি জাস্ট নিচতলায় সব ঠিক করে নিচতলায় খাবার দাবার খেয়ে বসে থাকো তাইলে লাভ হবে না। তোমার মূল উদ্দেশ্য মনে রাখতে হবে যে আমাকে দোতলায় যেতে হবে। যার ফলে তুমি শুধু নিচতলা যদি পরিপূর্ণ হয়ে যায়, নিচতলায় যদি খাবার টাবার ঠিক হয়ে যায়, তাহলে যদি তুমি স্যাটিসফাইড না হয়ে যাও, এখানে তাই বলতেছে যে তুমি যাতে স্যাটিসফাইড না হয়ে যাও তোমাকে কি করতে হবে, দোতলায় যাওয়ার জন্য টার্গেট রাখতে হবে যে আমার মেইন উদ্দেশ্য দোতলায় যাওয়া। কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য কতটুকু, ভেরি মাচ ইম্পর্টেন্ট। কারারুদ্ধ মানে হচ্ছে কারাগারে বন্ধ হওয়া, আহার তৃপ্ত, তৃপ্ত মানে তৃপ্তি, পেট ভরছে, কিসে? আহার মানে খাদ্যে। তার মানে কেউ একজন কারাগারে আছে কিন্তু তাকে কি করা হয়েছে, খাবার দিয়ে একদম পেট ভরায় ফেলা হয়েছে। এই ধরনের মানুষের কি কোনো মূল্য আছে? সে কি পৃথিবীতে কোনো কিছু করতে পারতেছে না। কিন্তু আবার আরেকজন মানুষের কথা চিন্তা করো, সে অনেক ক্ষুধার্ত কিন্তু সে মুক্ত অবস্থায় আছে, সেও কি পৃথিবীর খুব বেশি কিছু করতে পারতেছে না। সে একদম কোনো খাবার টাবার নাই, সে তো কোনো পৃথিবীর জন্য ভালো কিছু করতে পারতেছে না। কিন্তু যদি এরকম কোনো মানুষ থাকে তার পেটও ভরা, আবার সে মুক্ত অবস্থায় আছে, তাহলে সে কি করতে পারবে? পৃথিবীর জন্য অনেক ভালো ভালো কাজ করতে পারবে না। এই জিনিসটাই হচ্ছে এখানে বলা হয়েছে যে যে মানুষটা কারাগারে বন্ধ, মানে সে হচ্ছে চার দেয়ালে বন্ধ করে রাখছে পশুত্বের মধ্যে নিজেকে, কিন্তু তার পেট ভরা, টাকা দিয়ে পেট ভরা। এই ধরনের মানুষের কিন্তু জীবনে কোনো মূল্য নাই, এদেরকে আমরা মনে রাখি না, এই টাকা খরচ হিসেবে মনে রাখি। সো কি করতে হবে? সো কি করতে হবে? দুইটাই হচ্ছে অর্জন করতে হবে, টাকা অর্জন করতে হবে, খাদ্য অর্জন করতে হবে। প্রচুর অন্ন বস্ত্র পেলে আলো হওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কারাগারকে স্বর্গতুল্য মনে করে। এখানে হচ্ছে আমাদের কথা বলা হয়েছে যে কেউ যদি প্রচুর টাকা পয়সা পায়, তাহলে যেই মানুষ কখনোই হচ্ছে টাকা পয়সার মুখ দেখে নাই, সে যদি কখনো অনেক টাকা পয়সা পায় তাহলে সে মনে করে যে আরে এই টাকা পয়সাটাই মনে হয় জীবনের মূল উদ্দেশ্য। ঠিক আছে, এই কথাটা বলছে যে যারা জীবনে টাকা পয়সা পায় নাই, যারা জীবনে শিক্ষার মূল্য জানে না, তারা যদি কখনো টাকা পয়সা দেখে শিক্ষার মাধ্যমে তাহলে মনে করে আরে এইটাই মনে হয় শিক্ষার মূল উদ্দেশ্য।
কিন্তু বাইরের আলো হাওয়ার স্বাদ পাওয়া মানুষ প্রচুর অন্ন বস্ত্র পেলেও কারাগারকে কারাগারই মনে করবে। কিন্তু যে বাইরের আলো হাওয়ার স্বাদ পাইছে, আলো হাওয়ার স্বাদ পাওয়া মানে হচ্ছে মানবিক মূল্যবোধের যে স্বাদ পাইছে, সে প্রচুর টাকা পয়সা মানে জীব সত্তার কে স্যাটিসফাইড করার উপাদান পাইলেও সে কারাগারকে কারাগারই মনে করবে। সে যতক্ষণ পর্যন্ত না জীব সত্তার ঘর থেকে বাইরে পারতেছে, সে ততক্ষণ মনে করবে সে কারাগারে আছে। সোজা কথায় এই যে আলো হাওয়া, এটা অ্যাকচুয়ালি হচ্ছে মানবিক মূল্যবোধ বা মনুষ্যত্ব, এটা হচ্ছে দোতলা। এই আলো হাওয়াটা হচ্ছে দোতলা, দোতলা। আর এই যে এই অন্ন বস্ত্র কোথায় আছে, এই যে অন্ন বস্ত্র, এই অন্ন বস্ত্র হচ্ছে নিচতলা। বোঝা গেছে? এবং কি করে তা থেকে মুক্তি পাওয়া যায় তাই হবে তার একমাত্র চিন্তা। মানে যে হচ্ছে মনুষ্যত্বের স্বাদ পাইছে সে অবশ্যই চিন্তা করবে যে অন্ন বস্ত্রের স্বাদ পাওয়ার সাথে সাথে সে যাতে মনুষ্যত্বটাকেও অর্জন করতে পারে। আকাশ বাতাসের ডাকে যে পক্ষী আকুল, মানে পক্ষী মানে পাখি, খাঁচার যেই পাখিটা আকাশ বাতাসে উড়ে বেড়াইতে চায় তাকে তুমি সহজে দানা পানি দেওয়ার লোভে, দানা মানে হচ্ছে যে দানা জাতীয় খাবার দেওয়া হয় না পাখিকে, আর পানি, এই দানা পানি দেওয়ার লোভে কিন্তু তুমি মুক্ত পাখিকে হচ্ছে বন্দি করতে পারবে না। সে সবসময় চাইবে কি আকাশে উড়ে বেড়াইতে। অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়, ভেরি মাচ ইম্পর্টেন্ট খ নাম্বারের জন্য, প্রাচুর্যের চেয়েও মুক্তি বড় এই বোধটি মানুষের মনুষ্যত্বের পরিচয়ক। অন্ন বস্ত্র, এখন যখন ধরো তোমাকে দুইটা অপশন দেওয়া হইলো যে আচ্ছা ঠিক আছে তোমাকে আমি অনেক খাবার দাবার দিব কিন্তু তুমি কোনো শিক্ষা অর্জন করতে পারবে না, তোমাকে জেলখানায় বসে থাকতে হবে। আবার তোমাকে আরেকটা অপশন দিলাম যে ঠিক আছে তোমাকে আমি কোনো খাবার দাবার কিচ্ছু দিব না, তোমাকে নিজে ইনকাম করতে হবে, কিন্তু তুমি মুক্ত, তুমি ইচ্ছা মতো হচ্ছে কি করতে পারবা, খাবার দাবার অর্জন করতে পারবা। সো ম্যাক্সিমাম পুরুষ মানুষের ক্ষেত্রে কি করা উচিত, তার হচ্ছে সেকেন্ড অপশনটা নেওয়া উচিত, কারণ অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়। এই খাবার দাবারের প্রাচুর্য থেকে তোমাকে জেলখানায় বন্দি করে রাখলাম, তোমাকে শিক্ষিত হইতে দিলাম না, তার চেয়ে তোমার খাবার দাবারের একটু কষ্টে থেকেও শিক্ষিত হওয়াটা ভালো। এই কথাটা বলছে, এটা হচ্ছে মানুষের মনুষ্যত্বের পরিচয়। চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে মুক্তি নেই। তার মানে হচ্ছে তুমি যেই জায়গাতে চিন্তা করতে পারবে না, যেমন আমরা অনেকেই হচ্ছে কর্পোরেট জব করি, ওইখানে চিন্তার কোনো স্বাধীনতা নেই। তারপর হচ্ছে অনেকেই এমন সরকারি জব করি যেখানে হচ্ছে চিন্তার কোনো স্বাধীনতা নেই, যে বস যা অর্ডার দেবে তাই করতে হবে। সো চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশ মানে নিজের মত প্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে মুক্তি নেই। সেখানে হচ্ছে মানুষের যে মানব সত্তা, সেই মানব সত্তাকে অর্জন করার কোনো ওয়ে নেই, মুক্তি নেই বলতে এটাই বুঝাইছে। মানুষের অন্ন বস্ত্রের সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে এই মুক্তির দিকে লক্ষ্য রেখে। মানে তুমি ঠিক আছে, উনি বারবার একই কথাই বলতেছে ঘুরায় পেঁচায়, ওই যে শুরুতে ভিডিও শুরুতে যা বলছি যে মানুষের এই অন্ন বস্ত্রের যেই সমস্যা এটার সমাধান অবশ্যই করতে হবে, চাকরি অবশ্যই করতে হবে, কিন্তু তার সাথে শিক্ষা অর্জন করা যায়, এক্সট্রা মনুষ্যত্ব অর্জন করা যায়, এরকম কিছুর টাইম রেখে করতে হবে। তোমার সৃজনশীলতা প্রকাশের ওয়ে রেখে তারপরে এই কাজগুলো করতে হবে।
এরপরে উনি আবার একই কথা পেঁচাইতেছে, ক্ষুৎ পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না বলেই ক্ষুৎ পিপাসার তৃপ্তির প্রয়োজন। এটার মানে বলছে ক্ষুধার পিপাসায় যে কাতর, তার যদি আগে ক্ষুধার পিপাসা না মিটাও, তাহলে এই যে এত সুন্দর ক্লাস নিতেছে, এই সুন্দর ক্লাস তার মাথায় ঢুকবে না। এই যে অমৃত, আত্মার অমৃত, অমৃত মানে যা খেলে কেউ মরে না, ঠিক আছে, যদি এরকম কোনো খাবার নাই, আত্মার অমৃত, এই যে তুমি ক্লাস করে এই এই গল্পটা বুঝতেছো, এই মজাটা পাচ্ছ, তোমার যদি পেটে প্রচন্ড ক্ষুধা থাকে, তোমার এই মজা, এই ক্লাসটা করে এত মজা লাগবে না। বলতে কি ব্যাক ব্যাক করতেছে ক্লাসের, বক বক করতেছে হচ্ছে ভিডিওর সামনে এসে, বোঝা গেছে কি ব্যাক ব্যাক করতেছে ভিডিওর সামনে এসে। সো তোমাকে কি করতে হবে, আগে ক্ষুধা পিপাসা মেটাইতে হবে, তারপরে তুমি আত্মার অমৃত মানে মানবিক মূল্যবোধ তুমি হচ্ছে ফিল করতে পারবা, অর্জন করতে পারবা। বারবার বলতেছি মানবিক মূল্যবোধ, এটা পরীক্ষার খাতায় লিখবা। একটা বড় লক্ষ্যের দিকে দৃষ্টি রেখে অন্য বস্তুর সমাধান করা ভালো, নইলে আমাদের বেশি দূর নিয়ে যাবে না। তোমাকে একটা বড় লক্ষ্য রাখতে হবে যে আমার লক্ষ্য হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা, তারপরে তুমি হচ্ছে অন্ন বস্ত্রের সমাধান করবা, তাইলে তুমি তাড়াতাড়ি অন্ন বস্ত্রের সমাধান করে মনুষ্যত্বের দিকে যাইতে পারবে। কিন্তু তোমার যদি শুধুই টার্গেট থাকে অন্ন বস্ত্রের সমাধান করবা, তাহলে ওই অন্ন বস্ত্রের সমাধানেই তুমি লিমিটেড থাকবে, তুমি মনুষ্যত্বে যাইতে পারবে না। কারণ হচ্ছে যে বলো না যে তুমি যদি চাঁদকে লক্ষ্য করে ঢিল মারো তাহলে তুমি এভারেস্টের উপরে ঢিল উড়াইতে পারবা, ঠিক আছে, কিন্তু তুমি যদি এভারেস্টেরই লক্ষ্য করে ঢিল মারো তাহলে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে চান্স হচ্ছে তুমি এভারেস্ট পর্যন্ত ঢিল উড়াইতে পারবা না। এবার তাই মুক্তির জন্য দুটি উপায় অবলম্বন করতে হবে। দুইটা উপায় বলছে, একটি অন্নবস্ত্রের চিন্তা থেকে মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা, অন্যটি শিক্ষা দীক্ষার দ্বারা মানুষকে মনুষ্যত্বের স্বার্থ অনুসন্ধান। ওই যে যেটা বললাম দুইটাই একসাথে করতে হবে। এই উভয়বিধ চেষ্টার ফলে মানব জীবনের উন্নয়ন সম্ভব। শুধু অন্নবস্ত্রের সমস্যাকে বড় করে তুললে সুফল পাওয়া যাবে না। বারবার যেটা বলতেছি, শুধু তুমি খাবার দাবার নিয়ে চিন্তা করলে, টাকা পয়সা নিয়ে চিন্তা করলে লাভ হবে না। আবার শুধু শিক্ষার উপর নির্ভর করলে সুদীর্ঘ সময়ের দরকার। মানুষ বারবার তুমি যদি তারা না খাওয়ায় বারবার শিক্ষা দিতে চাও, সে বারবার ছুটে যেতে চাইবে খাবারের দিকে, ঠিক আছে। মনুষ্যত্বের স্বাদ না পেলে অন্নবস্ত্রের চিন্তা থেকে মুক্তি পেয়েও মানুষ যেখানে আছে সেখানেই পড়ে থাকতে পারে। এখানে বলতেছে যারা অনেক টাকা পয়সার মালিক হয়েছে কিন্তু শিক্ষার স্বাদ পায় নাই, তারা কি করবে? মানুষ যেখানে আছে পশু হিসেবে ছিল জন্মের পর, সে ওই পশু হিসেবেই পড়ে থাকবে। আবার শিক্ষা দেখ, এবার সেকেন্ড কথা বলতেছে যে কেউ ধরো অনেক শিক্ষিত হয়েছে, শিক্ষা দীক্ষার মারফতে মনুষ্যত্বের স্বাদ পেলেও কিন্তু তার টাকা পয়সা নাই, মনুষ্য অন্নবস্ত্রের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হওয়া অসম্ভব না। তাহলে কি হবে? তার এই শিক্ষা এক সময় আর কাজ করবে না, খাবারের অভাবে তার এই শিক্ষা আর কাজ করবে না। এবার সে যে জিনিসটা বলছে, কোনো ভারী জিনিসকে তুলতে হলে, উপরে তুলতে হলে নিচে থেকে ঠেলতে হয়, আবার উপর থেকে টানতে হয়। শুধু নিচে থেকে ঠেলে তাকে আশানুরূপ উপরে ওঠা যায় না, মানে আশানুরূপ মানে যতটুকু আশা করছি ততটুকু উপরে ওঠানো যায় না। মানব উন্নয়নের ব্যাপারে এই যে ভেরি মাচ ইম্পর্টেন্ট, শিক্ষা সেই উপর থেকে টানা, কিভাবে মনে রাখবা এটাও এমসিকিউর মতো। মানব সত্তার জন্য কি লাগে? শিক্ষা লাগে না? তাহলে মানব সত্তা উপরে আছে, তাহলে শিক্ষা কি করতেছে? উপর থেকে টানতেছে। শিক্ষা হচ্ছে উপর থেকে টানতেছে। ধরো এটা হচ্ছে মানুষ, মানুষকে উপর থেকে টানতেছে। আর জীব সত্তা বা পশু সত্তা মধ্যে কি আছে? অন্ন বস্ত্রের চাহিদা, ঠিক আছে। এই অন্ন বস্ত্র ফিল আপ করাটা এটা হচ্ছে নিচে থেকে ঠেলতেছে। ওকে, অন্ন বস্ত্র পাওয়াটা এটা নিচে থেকে ঠেলতেছে মানুষকে।
আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা হচ্ছে নিচে থেকে ঠেলা। এই যে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। অন্ন বস্ত্রের যে ব্যবস্থা করা, এটা হচ্ছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, ঠিক আছে, ওকে। অনেকে মিলে খুব জোরে উপর থেকে টানলে নিচের ঠেলা দ্বারাও কোনো জিনিস উপরে ওঠানো যায়, কিন্তু শুধু নিচের ঠেলায় বেশি দূর আগানো যায়। ওই যেটা বললাম, শুধু শিক্ষা অর্জন করলেও একটা সময় কিছু অন্ন বস্ত্র ব্যবস্থা করা যায় এবং মনুষ্যত্ব অর্জন করা যায়, কিন্তু তুমি যদি শুধু অন্ন বস্ত্রের পিছনে ছোটো তাহলে তুমি জীবনেও শিক্ষিত হইতে পারবে না। তার মানে আপ্রাণ চেষ্টার ফলে শিক্ষার দ্বারাই জীবনের উন্নয়ন সম্ভব, কিন্তু সমাজ ব্যবস্থার সুশৃঙ্খলতার দ্বারা তার শুধু সমাজ ব্যবস্থার সুশৃঙ্খলতার দ্বারা তা সম্ভব না। ওই যে যেটা বললাম, শুধু নিচের থেকে ঠেলা ওটা পসিবল না, উপর থেকে যদি একলাকেও টানে তাহলে পসিবল, কিন্তু সবচেয়ে বেস্ট হচ্ছে উপর থেকে টানা নিচে থেকে ঠেলা, তাহলে হচ্ছে ইনশাল্লাহ একদম পসিবল। শিক্ষা দীক্ষার ফলে সত্যিকার মনুষ্যত্বের ফলে মানুষ উপলব্ধি করতে পারে লোভে ভরা পাপের মৃত্যু কথাটা বলি মাত্র সত্য, কিন্তু মানুষ ফিল করতে পারে যে লোভে পাপ পাপের মৃত্যু এই কথাটা যদিও আমরা বলি মানে মুখের কথা হিসেবে চিন্তা করি, বাট এটা সত্য কথা। লোভের ফলে যে মানুষের আত্মিক মৃত্যু ঘটে, অনুভূতির জগতে সে ফতুর হয়ে পড়ে, শিক্ষা মানুষকে সে কথা জানিয়ে দেয় বলে মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায়। এই যে আমরা যে বিভিন্ন গল্প পড়ি, জানি, ইতিহাস জানি যে যারা হচ্ছে অনেক লোভ করছে তারা এক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ধ্বংস হয়ে গেছে। সো এই যে মানুষের আত্মিক মৃত্যু ঘটছে, লোভের ফলে মানুষ হচ্ছে অমানুষ হয়ে গেছে, অনুভূতির জগতে মানুষের যে কোনো অনুভূতি থাকতো না, যারা হচ্ছে অনেক লোভী, সেই জিনিসটা হচ্ছে শিক্ষা আমাদেরকে জানা দেয়। ফলে আমরা হচ্ছে ওইরকম লোভী হইতে, আমরা যদি ওইরকম ধ্বংস না হয়ে যাই লোভের পাপে, এইটার জন্য আমরা ভয় পাই। ছোট জিনিসের মোহে বড় জিনিস হারাতে যে দুঃখবোধ করে না সে আর যাই হোক শিক্ষিত নয়। এবার ছোট জিনিস কি? ছোট জিনিস হচ্ছে টাকা পয়সা, আর বড় জিনিস কি? বড় জিনিস হচ্ছে সত্যবাদিতা, মনুষ্যত্ব। যে হচ্ছে শুধু টাকা পয়সার জন্য তার সব মানবিক গুণাবলী বিবর্জন করে ফেলছে, সে ইচ্ছা মতো মানুষকে কষ্ট দিতেছে, মানুষকে হচ্ছে দুনিয়া থেকে সরাই দিতেছে, এই ধরনের লোক যারা, তারা আর যাই হোক শিক্ষিত না। সে শুধুমাত্র সামান্য টাকা পয়সার জন্য সে তার পরকালের জীবনকে সে ধ্বংস করে দিতেছে। শিক্ষা তার বাইরের ব্যাপার, অন্তরের ব্যাপার হয়ে ওঠেনি। শিক্ষা শুধু তার বাইরেই আছে, সে বাইরে পিএইচডি টিএইচডি অর্জন করে বসে রয়েছে, কিন্তু ভিতরে তার কিছু নাই। লেফাফা দুরস্তি আর শিক্ষা এক কথা নয়। লেফাফা দুরস্তি মানে ফিটফাট পোশাক পরে থাকা আর শিক্ষা এক কথা না। অনেক দুর্বল পোশাক পরা মানুষের মধ্যেও অনেক ভালো শিক্ষা থাকতে পারে। শিক্ষার আসল কাজ জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি। তুমি একটা মানুষের আচার আচরণে বুঝতে পারবা সে শিক্ষিত কিনা। জ্ঞান পরিবেশন মানে হচ্ছে যে ফিটফাট পোশাক আশাক পরে যে ঘোরাফেরা করা, এটার অ্যাকচুয়ালি শিক্ষার কাজ না। শিক্ষার কাজ হচ্ছে মানুষ নম্র ভাষায় কথা বলবে, মানুষ সুন্দর কাজ করবে, এগুলা। জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায় হিসেবে আসে। তুমি যখন সত্যিকার অর্থে শিক্ষিত হইবা তখন অটোমেটিক্যালি তোমার জ্ঞান বোঝা যাবে, তুমি যে শিক্ষিত এটা এমনি বোঝা যাবে, এটা তোমার জন্য ফিটফাট হয়ে পোশাক আশাক পরে বুঝাইতে হবে না। তাই যেখানে মূল্যবোধের মূল্য পাওয়া হয় না সেখানে শিক্ষা নেই। যেখানে মানুষ হচ্ছে নম্র না, ভদ্র না, সত্য না, সত্যবাদী না, সেখানে হচ্ছে শিক্ষার অ্যাকচুয়ালি কোনো মূল্য নেই। সে যতই ফিটফাট কাপড় পরুক, সে যতই পিএইচডি করা হচ্ছে ডিগ্রি থাকুক। শিক্ষার মারফতে মূল্যবোধ তথা মনুষ্যত্ব লাভ করা যায়, তথাপি অন্নবস্ত্রের সুব্যবস্থা প্রয়োজন। এই একই বক বক করতেছে, তা না হলে জীবনের উন্নয়নে অনেক বিলম্ব ঘটবে, তাই না? না হলে অনেক দেরিতে হচ্ছে তুমি মনুষ্যত্বের ঘরে পৌঁছাতে পারবো। মনুষ্যত্বের তাগিদে মানুষকে উন্নত করে তোলার চেষ্টা ভালো ভালো, কিন্তু প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে গিয়ে পৌঁছতে দেরি হয় বলে অন্ন বস্ত্রের সমস্যার সমাধান একান্ত প্রয়োজন। আরে ভাই, এই লোক কি দাড়ি গোবার ইউজ জানতো না? কত বড় বড় লাইন লিখছে। তো এখানে বলছে যে তুমি মানুষের মূল্যবোধ তৈরি করতে চাও, খুব ভালো কথা, কিন্তু তার আগে মানুষের খাবারের ব্যবস্থা করো, কারণ খাবারের ব্যবস্থা তুমি যদি না করো তাহলে তার মর্মে, তার মনের মধ্যে গিয়ে পৌঁছাইতে তোমার অনেক টাইম লাগবে। এই জন্য একটা কথা বলা হয় যে যখন তুমি কারো কাছে কোনো একটা দাওয়াত নিয়ে যাও, তাহলে সবার আগে তার পেটের মধ্যে ঢুকো, তারপরে তার ব্রেনে ঢুকো, কারণ তার পেট ঠান্ডা থাকলে তার ব্রেন অটোমেটিক খুলে যায়, খুলে যাবে, ঠিক আছে? আচ্ছা, পায়ের কাটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। এই যে পায়ের কাটা, এটা হচ্ছে ওই যে অন্ন বস্ত্রের চিন্তা। পায়ের কাটা মানে কি? অন্ন বস্ত্রের চিন্তা, অন্ন বস্ত্রের চিন্তা, অন্ন বস্ত্রের চিন্তা। এটার দিকে যদি তুমি বারবার চিন্তা করতে থাকো তাহলে তুমি কি করতে পারবে না, তুমি শিক্ষিত হইতে পারবে না, শিক্ষার দিকে মনোযোগ দিতে পারবে না। তেমনই অন্ন বস্ত্রের চিন্তায় হরহামেশা বিব্রত হতে হলে মুক্তির আনন্দ উপভোগ করা কঠিন হয় তারা। ওই যে বুঝলো তো যেটা বললাম ওইটাই। তাই দুদিক থেকে কাজ চলা দরকার। একদিকে অন্ন বস্ত্রের চিন্তার বেরি উন্মোচন, এই যে খাবার দাবারের চিন্তার যে বেরি বা শিকল আছে এটাকে ভেঙে ফেলতে হবে আগে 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 ন্যূনতম খাবার দাবার হচ্ছে অর্জন করতে হবে। অপরদিকে মনুষ্যত্বের আহ্বান উভয়ই প্রয়োজনীয়। এরপরে হচ্ছে আরেকদিকে মনুষ্যত্ব পাওয়ার চেষ্টা করতে হবে, নইলে বেরিমুক্ত হয়ে মানুষ ওপরে যাওয়ার তাগিদ উপভোগ করবে না। যদি কেউ মনুষ্যত্ব পাওয়ার চেষ্টা না করে, শুধু খাবার দাবারেরই চিন্তা করে, তাহলে খাবার দাবার একদম ফুলফিল হইলেও সে কি করতে পারবে না, সে হচ্ছে ওই মনুষ্যত্বের দিকে যাইতে পারবে না। অথবা মনুষ্যত্বের আহ্বান সত্ত্বেও উপরে যাওয়ার স্বাধীনতার অভাব বোধ করবে। মনুষ্যত্ব তাকে ডাকবে আসো আসো, কিন্তু তার তো ইচ্ছাই নাই, সে তো জীবনে জানেই না মনুষ্যত্ব কি, এই জন্য সে ওই খাবার দাবার নিয়ে স্যাটিসফাইড থাকবে। পিঞ্জরাবদ্ধ পাখির মতো উড়বার আকাঙ্ক্ষায় পাখা ঝাপটাবে, কিন্তু উড়বে উঠতে পারবে না। Very much important line, last লাইনটা খুবই সুন্দর দিছে। পিঞ্জরাবদ্ধ মানে খাঁচায় আবদ্ধ পাখির মতো উড়ার চেষ্টা করবে। মানুষ মনে করবে আরে আমি খাবার দাবার অর্জন করে তো আমি খুব বড় মানুষ হয়ে গেছি। এটাকে বলা হচ্ছে যে সে খুব বড় মানুষ হওয়ার চিন্তা করবে, চেষ্টা করবে, মানুষের কাছে সম্মানিত হওয়ার চেষ্টা করবে। এই জায়গাতে হচ্ছে এই যে উড়বার আকাঙ্ক্ষা, এটা হচ্ছে সম্মানিত হওয়ার আকাঙ্ক্ষা। সম্মানিত মানুষ হচ্ছে সম্মানিত হইতে চাইবে, কিন্তু সে কি হবে, পাখা ঝাপটাবে কিন্তু উঠতে পারবে না, কিন্তু সে সম্মানিত হইতে পারবে না, কারণ সে সারা জীবন শুধুমাত্র ওই খাবার দাবারের পিছনেই ছুটছে, টাকা পয়সার পিছনে ছুটছে ছুটছে, সে শিক্ষার পিছনে ছুটে নাই। এই জন্য সে কি করতে পারবে না, সে হচ্ছে উঠতে পারবে না বা মানুষের কাছে সম্মানিত হইতে পারবে না। সো তোমরা যারা আরো প্রত্যেকটা গদ্য চাও তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে রাখো ইন্টারেস্টেড, এবং ভিডিওটা শেয়ার করে দাও।